Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আমি রিয়া, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম শীতকালীন স্পেশাল ভাপা পুলি পিঠের রেসিপি। তো পিঠে তো অনেক রকমই আমরা খেয়ে থাকি, ক্ষীর পুলি, পাটিসাপটা, পুলি পিঠে, বিভিন্ন ধরনের পিঠে হয়ে থাকে। তো এখানে আজকে আমি বানাচ্ছি ভাপা পুলি পিঠে। তো আজকে পুর ছাড়া এবং পুর না দিয়ে দুই রকম শেপের পিঠেই বানানো হবে। তো আমি এখানে পুর দিয়ে কিভাবে বানাতে হয় সেটাই দেখাচ্ছি, আর পুর ছাড়াটা তো দেখাবার কিছুই নেই, জাস্ট এটা এখানে কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম, আর কিভাবে বানিয়েছি সেটাও লাস্টে দেখিয়ে দেওয়া হবে ভিডিওতে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। তো এখানে শুকনো চালের গুঁড়ো নেওয়া হয়েছে, একটু চেলে নেওয়া হয়েছে, সামান্য নুন দিয়ে আর উষ্ণ গরম জল দিয়ে এটাকে মেখে নিতে হবে, একটা সুন্দর ডো বানিয়ে নিতে হবে। তো এটা ওই আটা ময়দা মাখার যে ডোটা হবে ঠিক ওইভাবেই মাখতে হবে, তবে একেবারে পারফেক্ট ওইভাবে মাখার কিছু নেই। খানিকক্ষণ একটু গরম জলে মেখে নিয়ে তারপর রেস্টে একটু রেখে দিলেই, তারপরে কিছুক্ষণ পরে একটু হাতে করে থেসে নিলে কিন্তু সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। আর এখানে আমি গুড় নারকেলের পুর নিয়ে নিয়েছি, এটা এখানে পুর হিসেবে ব্যবহার করা হবে। তো আমি একটা সিম্পলভাবে দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা বানিয়েছি। তো আপনারা সকলেই প্রায় জানেন যে পুলি পিঠে কীভাবে বানাতে হয়, ঠিক সেইভাবেই, তবে খুব সাধারণভাবে দেখাচ্ছি, অত ডিজাইন আমি করছি না। ভেতরে একটু পুর দিয়ে এটাকে জাস্ট মুখটা আমি সিল করে দিচ্ছি। আমার এইভাবেই ভীষণ সুবিধা হয়, আর হাতে যখন তাড়া থাকে তখন কিন্তু এইভাবেই করতে হয়, তখন এত ডিজাইন বানানো যায়ও না, সময়ও থাকে না। তো আপনারা চাইলে করতেই পারেন সেটা, হাতে যদি সময় থাকে। তো আমি এইভাবে পিঠেগুলোকে বানিয়ে নিয়েছি। তো এখানে এবারে এটা স্টিম হওয়ার জন্য জল গরম করতে দেওয়া হয়ে গেছে। তো এখানে একটা ঝাঁঝরি বাটি বা ফুটো ফুটো যে বাটিগুলো হয় এগুলোতেই আজকে বানানো হবে পিঠে। তার জন্য একটু ঘি আমি গ্রিজ করে নিয়েছি এই বাটিটাতে। তারপরে এই পিঠেগুলো দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। এই পিঠেগুলো খুব ভালো করে কিন্তু সেদ্ধটা করতে হবে, তবে জলটা যাতে না এই বাটিগুলোতে চলে আসে সেই অনুযায়ী জলটা নিতে হবে। তারপরে আমি এখানে এটা বসিয়ে দিলাম। এটা আধ ঘন্টা কি 40 মিনিট মোটামুটি রাখতেই হবে। তারপর একটা ঢাকা দিয়ে দিচ্ছি। তো এটা এদিকে হতে থাক। এদিকে আমার যেগুলো পুর ছাড়া যে পিঠে সেগুলো আপনাদের সাথে শেয়ার করিনি, তবে লাস্টে একেবারে বললাম যে এটা জাস্ট মেখে আর এরকম শেপ করে রাখা হয়েছে। তারপর এটাকে সেদ্ধ হয়ে যাবার পরে ঠান্ডা জলে দিয়ে দেওয়া হচ্ছে। ঠান্ডা জলে দিয়ে দেওয়ার জন্য এগুলো একটার সাথে আরেকটা চিটিয়ে যাবে না। তারপর জল থেকে তুলে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে এই পিঠেগুলো রেডি হয়ে যাবে। এই পিঠেগুলো তেলে বা ঘিয়েতে ভেজে খেতে গুড়ের সাথে ভীষণ ভালো লাগে। এদিকে আমার পুর দেওয়া যে ভাপা পুলি পিঠে সেটা কিন্তু একেবারেই দেখুন হাতে লেগে যাচ্ছে না, তার মানে এটাও কিন্তু খুব সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। এটাও একটুখানি জল দিয়ে ছাড়িয়ে নিতে হবে, ঠান্ডা জল এখানে দিয়ে দেওয়া হচ্ছে। আমাদের বাড়িতে ঠিক এইভাবেই কিন্তু তৈরি করা হয়ে থাকে। তারপর জল থেকে এক এক করে এটাকে একটা বাটিতে আমি ট্রান্সফার করে নিচ্ছি। তারপর এখানে গুড়ের সাথে খুব ভালো করে বা নারকেল পুর দিয়েও আপনারা এটাকে গরম গরম হোক বা ঠান্ডা দুরকমভাবেই পিঠে কিন্তু খেতে ভালো লাগে। তো ধন্যবাদ আমার ভিডিওটিকে এতক্ষণ দেখার জন্য। ভালো থাকবেন।